মুহূর্তে আছি একটা দর্শনীয় স্থান। আসলে জায়গাটা যদিও সংরক্ষণের বড্ড অভাব, সংরক্ষণ করা হয়নি, তবে জায়গাটা এক কথা অসাধারণ। পুরাকীর্তি হিসেবে বা প্রাচীন স্থাপনার একটা দলিল স্বরূপ এই স্থাপনাটা এখনো পর্যন্ত কালের সাক্ষী হয়ে আজও পর্যন্ত মাথা উঁচু করে ভাঙা ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে। এরকম একটা স্থাপনা আমরা আছি। খ্রিস্টীয় ষোড়শ শতকে সুন্দরবনে যমুনা নদীর তীরে বঙ্গের অন্যতম স্বাধীন রাজা বিক্রমাদিত্য ও প্রতাপাদিত্য ও রাজা বসন্ত রায় এখানে গড়ে তোলেন এক যশোরাদ্য দেশ। বিক্রম শ্যামনগরে এবং তার খুড়তুতো মানে অর্থাৎ চাচাতো ভাই বসন্ত রায় কালীগঞ্জের যমুনা পশ্চিম তীর ও ইছামতি কালিন্দী নদীর পূর্ব তীর জুড়ে বন কেটে বসতি স্থাপন করেন। তার আত্মীয় পরিজন সহ নানা ধর্মবর্ণের লোকদের নিয়ে বর্তমানে শীতলপুর, বসন্তপুর, প্রবাসপুর, মুকুন্দপুর ছিল বসন্ত রায়ের সমৃদ্ধ রাজ্য নগর। তার নিবাসটি বসন্তপুর নামে খ্যাত। সপ্তদশ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত ছিল বসন্তের রাজত্বকাল। তিনি ও তার পুত্র কচু রায়ের মৃত্যুর পর একই শতকের শেষ দিকে একটা মর্মান্তিক দুর্ভিক্ষ ও একটি ভূমিকম্পে অঞ্চলটি ওলট পালট হয়ে যায়। 19 শতকের দিকে বসন্তরেই এক কুলীন রাজা প্রজা মাখনলাল চন্দ্র গড়ে তোলেন বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত এই চন্দ্রভবনটি। মুক্তিযুদ্ধ চলাকালে চন্দ্রভবন ও সম্পত্তি ফেলে ভারতে চলে গিয়ে যায়, আর ফিরে আসেননি তারা। সেই থেকে এটি জেলা প্রশাসকের নামে রেকর্ডভুক্ত সরকারের ১ নম্বর খাস খতিয়ানভুক্ত সম্পত্তি। উল্লেখ্য যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, জাতির পিতার ভ্রাতা শেখ নাসের ও তাদের পরিবারের অনেক মুক্তিযুদ্ধের সময় এই এলাকা দিয়ে ভারত গমনাগমন করেন। ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই এখনো পর্যন্ত আসলে ভবনের ভিতরে প্রবেশ নিষেধাজ্ঞা আছে।